জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের জন্য শত্রু দমনের জন্য একটি মহাশক্তিশালী অঘোরী টোটকা এনেছি। খুবই কার্যকরী, তিন দিনের মধ্যে শত্রু দমন হয়ে যাবে, অবশ্যই পরীক্ষিত। আমিও আমার বন্ধু বান্ধবকেও দিয়েছি, তাদের কাজ হয়েছে, আপনাদেরকেও শেয়ার করলাম, অবশ্যই কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা হলুদ কাগজ, এই যে হলুদ কাগজ, দুটো হলুদ কাগজ আছে, দুটো লঙ্কা আছে। এখানে কালো পেন দিয়ে নাম লিখবেন, শত্রুর নাম, যে নামই হোক, নাম টাইটেল, ঠিক আছে, গোত্র লাগবে না, শুধু নাম টাইটেল। এখানে একটা নাম টাইটেল, এখানে একটা নাম টাইটেল। এবার একটা লঙ্কা এখানে, একটা লঙ্কা এখানে। তাহলে এটা কি হবে? এবারে লিখেছেন, লিখে এবারে এটাকে এরকম ফোল্ড করবেন, এরকম এরকম করে, এরকম করে ভাঁজ করবেন, এরকম করে, কোনো গিট ফিট দেবেন না, এরকম করে। এবার কি করবেন, আপনি যেখানে ঘুমান তার মাথার মানে বালিশের মাথার সোজাসুজি মাথা বিছানার তলায় একদম ঢুকিয়ে দেবেন, তোষকের তলায়, একটা মাথার দিকে আর একটা পায়ের দিকে। এইভাবে আপনার তিন সাতা একুশ দিন এইভাবে থাকবে। থাকার পরে আপনি কি করবেন, কোনো পুকুরে বা কোনো খালের পাড়ে, ঠিক আছে, সকালবেলায় যাবেন, সূর্য উঠে যাবে, অসুবিধা নেই, সূর্য সকালবেলা যাবেন কিছু না খেয়ে, ঠিক আছে, কিছু না খেয়ে যাবেন, গিয়ে এরকম খালের পাড়ে বা পুকুরের পাড়ে পুঁতে দেবেন। দিয়ে আপনি পেছনে ফিরে তাকাবেন না, চলে আসবেন। ওই দিন থেকে তিন দিন আপনি মানে ওই দিকটা যাবেন না যেখানে পুঁতবেন, ঠিক আছে, তিন দিন দেখবেন আপনার শত্রু দমন হয়ে গেছে, আপনাকে কোনো ক্ষতি করতে পারছে না। এটা খুবই পরীক্ষিত অঘোরী টোটকা, কাজে লাগবে আপনাদের, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমার একটা কথা রইল যে ফলো রাখুন, আর কমেন্টে কাজ হয়ে গেলে ওম নমঃ শিবায় লিখে দেবেন, লাইক করবেন, আর নিত্য নতুন নতুন ভিডিও তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি, সবার আগে পৌঁছে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন শত্রু দমনের জন্য একটি মহাশক্তিশালী টোট অঘোরী টোটকা। ধন্যবাদ।